খোকোকে যেন আল্লাহ কবরটাকে জান্নাতের টুকরা পরিণত করে দেন। সম্মানিত শিক্ষক ভাইয়েরা আমার, আজকে আপনাদের সামনে আপাতত এই বক্তব্য রেখে এবং মাদ্রাসা শিক্ষক সমিতির পক্ষ থেকে আবারও কৃতজ্ঞতা মোবারকবাদ জানিয়ে এবং সর্বাত্মক সহযোগিতার আমাদের পক্ষ থেকে আপনাদেরকে আশ্বাস জানিয়ে বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ঐক্য জোট জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় সহযোদ্ধা শিক্ষক ভাইরা, এ পর্যায়ে আমাদের সামনে আজকের কর্মসূচিতে উপস্থিত হয়ে বক্তব্য প্রদান করবেন এবি পার্টির সম্মানিত জয়েন্ট সেক্রেটারি অ্যাডভোকেট আব্দুল্লাহ আল মামুন রানা। আমি মহোদয়কে তার বক্তব্য উপস্থাপন করার জন্য অনুরোধ করছি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ঐক্যজোট কর্তৃক আয়োজিত আজকের এই জাতীয়করণের দাবিতে উপস্থিত সম্মানিত শিক্ষকবৃন্দ, শিক্ষক নেতৃবৃন্দ, জাতীয় নেতৃবৃন্দ ও উপস্থিত সাংবাদিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি বক্তব্য শুরুতেই আপনাদের এই ন্যায্য দাবির প্রতি আমাদের পার্টি, আমার বাংলাদেশ পার্টি, এবি পার্টি এবং পার্টির চেয়ারম্যান জনাব মজিবুর রহমান মঞ্জু ও সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুর রহমান ফুয়াদের আপনাদের এই দাবির প্রতি একাত্মতা এবং সহমর্মিতা প্রকাশ করছি। সেই সাথে আমি বলতে চাই, বিগত চল্লিশ বছরে সরকার বিভিন্ন পদক্ষেপ নিয়েছে। আমরা যেদিকে তাকাই শুধু উন্নয়নের ফুলঝুরি দেখে উন্নয়নের ফুলঝুরির গল্প পাই, ফাঁপা উন্নয়নের গল্প শুনতে পাই, কিন্তু এই মাদ্রাসা শিক্ষা উন্নয়নে কিংবা ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের পক্ষে সরকার কোনো উদ্যোগ গ্রহণ করে নাই। আমরা মনে করি এটা সরকারের কোনো অর্থের সমস্যা নাই, এই সরকার এটা সমস্যা আছে মানসিকতার। এই মানসিকতা হচ্ছে ইসলাম ফোবিয়া, ইসলাম ভীতি। এবং গত পনেরো বছরে ফ্যাসিবাদের আমলে আমরা দেখেছি কিভাবে মাদ্রাসা শিক্ষকদেরকে, মাদ্রাসা ছাত্রদেরকে, আলেম ওলামাদেরকে নির্যাতন করা হয়েছে, তাদেরকে বিভিন্ন রকম ভাবে জেল জরিমানা করা হয়েছে, কোনো সুযোগ সুবিধা দেখা হয় নাই। সে একইভাবে আপনারা দেখেছেন ছাব্বিশ হাজারের উপরে রেজিস্টার প্রাইমারি স্কুলকে সরকারি করা হয়েছে একটি অর্ডারে, কিন্তু এই আলেম ওলামা যেহেতু আছেন, যেহেতু এখান থেকে ছাত্ররা কোরআন শিক্ষা পায়, যেহেতু মাদ্রাসা শিক্ষা উন্নয়ন হলে এদেশে ইসলামী সংস্কৃতির প্রভাব বাড়বে, এই বিধি থেকে গত পনেরো বছরে এই ফ্যাসিবাদী আওয়ামী ফ্যাসিবাদী সরকার এই ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের কোনো কোনো পদক্ষেপ গ্রহণ করে নাই। আপনারা এটা লক্ষ্য করেছেন, এই ফাঁসিবাদী বিরোধী যে আন্দোলন হয়েছে, সেখানে মাদ্রাসা শিক্ষকদের, সেখানে মাদ্রাসা ছাত্রদের একটা বিরাট ভূমিকা আছে। অসংখ্য মাদ্রাসা ছাত্র শহীদ হয়েছে, অসংখ্য মাদ্রাসা শিক্ষক শহীদ হয়েছে, অনেক আলেম ওলামা শহীদ হয়েছে। আমরা এই জাতীয়করণের পাশাপাশি ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের মাদ্রাসা ছাত্রদের, মাদ্রাসা শিক্ষকদের এবং আলেম ওলামাদের যে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের, জুলাই আগস্ট আন্দোলনের যে অবদান আছে তার স্বীকৃতি চাই। সেই সাথে আমরা অবিলম্বে দাবি জানাচ্ছি, একটি কমিশন করে দ্রুততম সময়ের ভেতরে এই ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ করতে হবে। শিক্ষকদের এখন বর্তমান সময়ের সাথে সংগতি রেখে কমিশনের মাধ্যমে তাদের বেতন কাঠামো ঠিক করতে হবে। পরিশেষে বলতে চাই, আপনারা এই দাবিতে যা আছেন আন্দোলনে, আপনারা সুশৃঙ্খলভাবে আন্দোলন করেন। আপনাদের যে কোনো যৌক্তিক আন্দোলনে আমার বাংলাদেশ পার্টি আপনাদের সাথে থাকবে, কিন্তু কেউ যেন আপনাদেরকে বিপদে পরিচালিত না করতে পারে, এটা যেন কোনোভাবে ভাইলেন্সের দিকে রূপ না নেয়। আমি নেতৃবৃন্দকে অনুরোধ করব, আপনারা প্রয়োজনে যারা এই বিষয়ে যারা দায়িত্বশীল কর্মকর্তা আছেন, শিক্ষা বোর্ডের সাথে শুরু করে তাদের সাথে বসেন, আলোচনা করেন। আমরা আমাদের জায়গা থেকে আলোচনা করব। আমি আমার আবার আমার দাবি পুনর্ব্যক্ত করছি, একটি পৃথক কমিশন করে অবিলম্বে একটি আমাদের জাতীয়করণ করতে হবে এবং এবং বর্তমান সময়ের সাথে সঙ্গতিপূর্ণ রেখে তার বেতন কাঠামো নির্ধারণ করতে হবে। এই দাবির প্রতি সংহতি প্রকাশ করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
দর্শক দেখলেন যে যে ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক শিক্ষার্থীরা যারা আছেন, দীর্ঘদিন যাবৎ আন্দোলন করছিলেন, তারা কিন্তু আজকে জাতীয় প্রেস ক্লাবের সামনে এসে দাঁড়িয়েছেন। আপনাদের দেখানোর চেষ্টা করছি।
নিয়ে আসছেন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার কালকন্ডির ইতিহাসের অতি সম্মানিত নেতা, জ্ঞান নেতা, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ঐক্য জোটের সম্মানিত চেয়ারম্যান কাজী মখলেসুর রহমান। আমি স্যারকে তার বক্তব্য উপস্থাপন করার জন্য অনুরোধ করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা ঐক্যজোটের অধীনস্থ আন্দোলন বাস্তবায়ন কর্তৃক আয়োজিত বাংলাদেশের মাদ্রাসা শিক্ষা বোর্ড কর্তৃক রেজিস্ট্রেশন প্রাপ্ত সকল স্বতন্ত্র মাদ্রাসা প্রাইমারি ন্যায় জাতীয়করণের দাবিতে আজকে এই জাতীয় প্রেস ক্লাবের সামনে সম্মানিত আহ্বায়ক সৈয়দ শামসুল আলম ভাই এখানে উপস্থিত রয়েছেন। আন্দোলনের মাধ্যমে সম্মানিত সদস্যবৃন্দ, উপস্থিত ঐক্যজোটের নেতৃবৃন্দ উপস্থিত আছেন। এখানে সাংবাদিক প্রিন্ট মিডিয়া ভাইরা এখানে উপস্থিত আছেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী দায়িত্বে নিয়োজিত গোয়েন্দা, এনএসআই, সিপিএসবি এবং পোশাকধারী পুলিশ ভাইরা। আমি আমাদের ঐক্যজোটের পক্ষ থেকে চেয়ারম্যান হিসাবে এখানে সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে নির্যাতিত, নিষ্পেষিত, অবহেলিত পেশাজীবী শিক্ষক পেশাজীবী হিসাবে আমি বৈষম্য শিক্ষার বলবো না, আমি বলবো বঞ্চিত, নির্যাতিত, জুলুমে নির্যাতিত, মাজলুম স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক ভাই ও বোনেরা, সবার প্রতি আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি সর্বপ্রথম অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় দৃষ্টি আকর্ষণ করছি এবং আপনার অধীনস্থ শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত শিক্ষা উপদেষ্টার মহোদয় দৃষ্টি আকর্ষণ করছি। প্রতি ছত্রিশে জুলাই বিপ্লবের মাধ্যমে ছাত্র জনতা বৈষম্য দূরকরণের আন্দোলনের মধ্য দিয়ে এই দেশের ছাত্র জনতা এবং তাদের শহীদের রক্তের বিনিময়ে এই দেশের জনগণ আপনাকে সমর্থন দিয়ে এই দেশের ক্লান্ত লগ্নে বৈষম্য নিরসন করার জন্য আপনাদের রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দেওয়া হয়েছে। এই আঠারো কোটি জনগণ আপনাকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দেওয়ার পরে তারা আপনাকে সাদরেই আমন্ত্রণ গ্রহণ করে তারা গ্রহণ করে নিয়ে আপনার নির্দেশিত সকল দায় দায়িত্ব আপনার রাষ্ট্র পরিচালনা সংস্কার সহ সকল কার্যক্রমের তারা সহযোগিতা করেছে। আমি সেই জায়গা থেকে বলতে চাই, সেই আঠারো কোটি জনগণের মাঝ থেকে এই ইবতেদায়ী শিক্ষকরা কি বাদ? এই আঠারো কোটি জনগণের মধ্যে থেকে এই ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক কি বঞ্চিত? এই ইবতেদায়ী শিক্ষকরা আপনার রাষ্ট্র পরিচালনার সহযোগিতা থেকে কি তারা কি বাতিল হয়েছে? আমি রাষ্ট্র পরিচালনার সম্মানিত প্রধান উপদেষ্টা মহোদয়, আপনার তাকিয়ে দেখেন, বৈষম্য যদি নিরসন করতে হয় তাহলে আমি মনে করি এই বাংলাদেশের যত পেশাজীবী আছে তার মধ্যে সর্বপ্রথম স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা প্রাইমারি প্রাথমিক জাতীয়করণের ঘোষণা ছাড়া কোনো বৈষম্য সমাধান করা সম্ভব নয়, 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 নয়। বাংলাদেশ শুধু নয়, পৃথিবীর মুখে এমন কোন রাষ্ট্র নয়, চল্লিশ বছর বেতন থেকে বঞ্চিত শিক্ষক পেশাজীবী হিসেবে তাদের অধিকার থেকে বঞ্চিত এমন কোন পেশাজীবী আছে? সম্মানিত প্রধান উপদেষ্টা মহোদয়, শিক্ষা উপদেষ্টা মহোদয়, আপনার দৃষ্টি আকর্ষণ করবো সেই ছাব্বিশে জুলাই পাঁচই আগস্টের যে বিপ্লব ঘটিয়েছে, এই বিপ্লব ঘটানোর জন্য আমাদের ছেলে, আমাদের ভাতিজা, নাতি, মেয়ে, ভাই, ব্রাদা সবাইকে টাকা রক্ত বিনিময়ের জন্য আমরা উৎসাহ দিয়েছি। আপনাদের এই যে বৈষম্য দূর করার জন্য তাদেরকে আমরা রাজপথে নুয়ে দিয়েছি, কিন্তু সেই আমাদের ছেলে মেয়ে টাকা টাকা যেমন এই বিনিময়ের বিনিময়কে দেয়, যে ইবতেদায়ী শিক্ষকরা তাদের অধিকার আদায়ের জন্য রাজপথে কথা বলতে পারবে না, এই বিধানে অধিকার আদায়ের জন্য রাজপথে আন্দোলন করতে পারবে না, অধিকার আদায়ের জন্য তারা কোনো কথা বলতে পারবে না। মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়, আপনার দৃষ্টি আকর্ষণ করি, আপনি শপথ করে বলেছেন সর্বপ্রথম মানব অধিকার যদি প্রতিষ্ঠা করতে হয় আমি সেটা করবো। মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়, মানব অধিকার প্রদান করতে হয় তাহলে আমি মনে করবো চল্লিশ বছর যে পেশাজীবী মানব অধিকার লঙ্ঘনের শিকার হয়েছে তার মধ্যে একটাই হলো স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা। এই বাংলার মাটিতে অন্তর্বর্তীকালীন সরকার মানবাধিকার লঙ্ঘন করতে চায়, সর্বপ্রথম স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাকে প্রাইমারি ন্যায় জাতীয়করণের ঘোষণা দিয়ে মানবাধিকার প্রতিষ্ঠা করতে হবে। মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়, আপনি শপথ করে বলেছেন বৈষম্য বিরোধী বৈষম্য বিরোধী সমাধান করার আন্দোলনের রক্তের বিনিময়ে যে আন্দোলন হয়েছে, এই আন্দোলনের ফসলের বিনিময়ে সর্বপ্রথম এই বাংলার মাটিতে প্রতিটি ঘরে ঘরে আমি আলো আলো দিয়ে দেবো, আলোর সুযোগ সুবিধা পাবে। এটাই যদি বাস্তবায়ন হয়, এটাই যদি কথা হয়, এই কথাই যদি আপনার মুখের সত্য হয়, তাহলে সর্বপ্রথম চল্লিশ বৎসর বেতন বঞ্চিত ইবতেদায়ী শিক্ষক যারা আছে তাদের জাতীয়করণের ঘোষণার মধ্য দিয়ে আলো প্রস্তার, আলো প্রসার, আলোর বিস্তারের কাজ শুরু করতে হবে। মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়, শিক্ষা উপদেষ্টা মহোদয়, আপনার দৃষ্টি আকর্ষণ করি, আপনাকে অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই। আপনি সারা বাংলাদেশের পঁচপান্ন লক্ষ সরকারি বেসরকারি কর্মকর্তা কর্মচারীর আপনি মহার্ঘ ভাতার ব্যবস্থা নিয়েছেন। আমরা হিসেব করেছি মহার্ঘ ভাতা যদি বাস্তবায়ন করতে হয় তাহলে এক হাজার নয় পনেরো হাজার কোটি টাকার মতো প্রয়োজন হতে পারে। সেই তুলনায় এই স্বতন্ত্র জাতীয়করণের অর্থ বরাদ্দ আমরা খাতা কলমে হিসেব করেছি এক হাজার কোটি টাকার উপরে যেতে হবে না। মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়, উনিশশো তিয়াত্তর সালে সাতত্রিশ হাজার প্রাইমারি জাতীয়করণ করা হয়েছে, দুই হাজার তেরো সালে ছাব্বিশ হাজার একশো তিরানব্বইটি প্রাইমারি জাতীয়করণ করা হয়েছে, যার মোট সংখ্যা ষট্টি হাজারের অধিক, সেখানে দেশীয় টাকায় যদি হিসাব করা হয় কয়েক লক্ষ হাজার কোটি টাকা সেখানে বিনিয়োগ করতে হয়। আমি তার প্রতিহিংসা স্বরূপ বলতে চাইছি না, কিন্তু অংশীদারিত্ব হিসেবে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা তারাও রয়েছে। উনিশশো চুরাশি সনে আটাত্তর অর্ডিন্যান্সের মাধ্যমে ইবতেদায়ী মাদ্রাসা স্বীকৃতিপ্রাপ্ত আর বেসরকারি প্রাইমারি একানব্বই পর থেকে দুই হাজার চুরানব্বই পর্যন্ত স্বীকৃতিপ্রাপ্ত। কিন্তু দশ বছর আগে যাদের জন্ম হয়েছিল তাদেরকে বঞ্চিত করে দশ বছর পরে যারা জন্ম হয়েছে তাদেরকে জাতীয়করণ করা হয়েছে। অথচ ইবতেদায়ী মাদ্রাসা স্বীকৃত জাতীয়করণগুলির কথা তাদেরকে এমপিও মুক্তবন্ধ করা হয় নাই। এই জন্য বলবো আমি, তাদেরকে জাতীয়করণ ইবতেদায়ী মাদ্রাসা যদি এমপিও করা হতো তাহলে আমি বৈষম্য বলতে পারতাম, কিন্তু আমি আমরা দেখেছি জাতীয়করণের পাশাপাশি এমপিও তো দূরের কথা, তাদেরকে একটি টাকাও বেতন দেওয়া হয় নাই। এই জন্য বলবো এটা ইবতেদায়ী প্রাইমারি বৈষম্য নয়। আমি বলবো ইবতেদায়ী প্রাইমারি জাতীয়করণ করা হয়েছে ইবতেদায়ী মাদ্রাসা থেকে, এই দেশের রাষ্ট্রীয় সকল সুবিধা থেকে, শিক্ষক স্বীকৃতি থেকে তাদেরকে বঞ্চিত করা হয়েছে, বঞ্চিত করা হয়েছে। আমি মাননীয় প্রধান উপদেষ্টা বলবো, মানবাধিকার লঙ্ঘনের সংস্থার দায়িত্বশীল যারা আছেন, সাংবাদিক ভাই যারা আছেন, প্রশাসনিক দায়িত্ব যারা আছেন, আপনার ঘরের মাধ্যমে আন্তর্জাতিক আদালতে আমি আমি অভিযোগ জানাই, এই চল্লিশ বছর ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকদের বিনা বেতনে তাদের কাছে সুযোগ সুবিধা নেওয়া হয়েছে, তাদের দ্বারা রাষ্ট্রীয় অনেক দায়িত্ব পালন করে নেওয়া হয়েছে, তাদের তারা রাষ্ট্রীয় সংস্কার অনেক সুযোগ সুবিধা নেওয়া হয়েছে। এই যে ইবতেদায়ী শিক্ষকরা কর, ট্যাক্স, ভ্যাট তারা সেই চল্লিশ বছর দিয়েছে, তাদের রাষ্ট্র শ্রম সব বিনিময়ে রাষ্ট্র পরিচালনা করা হয়েছে, রাষ্ট্রের উন্নয়ন করা হয়েছে, রাষ্ট্রের বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ক্ষেত্রের সুযোগ সুবিধা নেওয়া হয়েছে। কিন্তু ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকদেরকে চল্লিশ বছর বেতন না দেওয়ার কারণে যে সকল ইবতেদায়ী মাদ্রাসা বিনা বেতনে এমপি হয়ে গেছে, যে সকল ইবতেদায়ী মাদ্রাসারা বিনা বেতনে হাতে তুলে এই দূরে থেকে বিদায় নিয়েছে, এদের এদের ব্যাপারে এই যে ধরনের মানবাধিকার লঙ্ঘন হয়েছে, এটা মানে প্রধান উপদেষ্টা মহোদয়, বিগত সরকার যারা এই মানবাধিকার লঙ্ঘন করেছে তাদের জন্য এই সাংবাদিক, পুলিশ প্রশাসন, গোয়েন্দা, এনএসআই, শ্রেণী গোটা জাতির কাছে এই বিচার আপত্তি রাখলাম। তাদের ভবিষ্যৎ, তাদের জীবন, তাদের পরিবার, তাদের ফ্যামিলি, তাদের শ্রম, তাদের সেবা, তাদের শিক্ষকতার পেশায় যে মজুরি, এই চল্লিশ বছরের খেসারত এই বাংলার মাটিতে আন্তর্জাতিক আদালতে বিচার দায়ের করবই করবো ইনশাল্লাহ। সম্মানিত শিক্ষক ভাইরা, আমরা এই বাংলাদেশের নাগরিক, আমরা এই বাংলাদেশের।